রেস্টুরেন্টের বাইরে এসে মেজবাহানের কাছ থেকে বিদায় নিয়ে রিকশায় বসেছিল আকসা। ওর মন খারাপ ছিল কিছুটা। মেজবাহানকে এত ভালোবেসে ফুল দিল, অথচ ফুলটা নষ্ট হয়ে গেল। ব্যাপারটা একেবারেই অপ্রত্যাশিত ছিল। এমনটা না হলেও পারত, এই নিয়ে হা হুতাশি করছিল ও। যদিও মেজবাহান বলেছে এই ফুল নষ্ট হয়েছে তাতে কি হয়েছে, আবার দিতে, কিন্তু বাস্তব কথা হচ্ছে প্রথম দেওয়া ফুলের সাথে অন্য কোনো ফুলের তুলনা হয় না। ফুল তো হাজারো পাওয়া যাবে, কিন্তু আকসা যেটা শখ করে মেজবাহানের জন্য কিনেছিল সেটা কি আর ফিরে আসবে? সবচেয়ে বড় কথা, সময় তো আর ফিরে আসে না। যে সময়টা কেটে গেছে সেটা শত চেষ্টা করেও ফেরানো যায় না। যদি তাই হতো তাহলে বোধহয় পৃথিবীর বিশ্বযুদ্ধ হতো না, জার্মান রাশিয়ার সংঘর্ষ লাগতো না, হিরোশিমার বিস্ফোরণও ঘটত না। আকসা সব ভাবছিল, তখন ওর ফোনে টুংটুং মেসেজ আসার আওয়াজ পাওয়া গেল। ফোনটা আকসার হাতেই ছিল। ও তুলে নিয়ে দেখতে পেল মেজবাহানের মেসেজ। মেজবাহান ওর নাম্বারের হোয়াটসঅ্যাপে টেক্সট করছিল, sorry for the last moment, ফুলগুলো ইচ্ছাকৃতভাবে ফেলে দেয়নি, I know. তেমন মন খারাপ হয়েছে, তোমাকে মন খারাপ দেখতে ভালো লাগে না, সব সময় হাসি খুশি থাকবে। By the way, it was our beautiful day to end, it looks so beautiful. মেসেজটা পড়া মাত্রই আকসার সকল মন খারাপ হওয়া উঠে গেল। ওর ঠোঁটে কোণে সক্রিয়ভাবে একরাশ হাসি এসে জমা হলো। আকসা মেজবাহানের মেসেজ রিপ্লাইতে thank you লেখে। মেজবাহান তাতে একটা লাভ রিকোয়েস্ট দিয়ে রাখলো। আকসা যেন আকাশে উঠেছে প্রজাপতি ন্যায় ডানা মেলে। কিশোরী মেয়েরা যেমন সদ্য জীবনের প্রথমবার প্রেমে পড়লে ডানা মেলে ওঠে, মনে অজস্র অনুভূতি এসে জমা হয়, ঠোঁটের কোণে এক চিরতে লাজুক হাসি ফুটে থাকে। আকসার ক্ষেত্রেও তেমন হচ্ছে। ও মেজবাহানের প্রেমে ক্রমশীন হাবুডুবু খেতে লাগলো। জীবনে এই প্রথম কারো প্রেমে পড়েছে। জীবনের 22টা বসন্তর পর হওয়ার পরে আকসার জীবনে বহু স্বপ্নের কাঙ্ক্ষিত সেই প্রেম এলো। সে কি আর যে সে কথা, আজ আকসাকে কলি এসে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আকসা নিজেও সুন্দর মেহেন্দি পরতে পারে, তবে নিজের বিয়েতে নিজে মেহেন্দি পরা খুবই ঝামেলার কাজ। কলি মেহেন্দি পরাচ্ছিল আর আকসা দুই হাত মিলে বসেছিল। আকসা মেজবাহানের কথা ভেবে মনে মনে হাসছিল। ব্যাপারটা খেয়াল করে কলি বলল, কী রে, কী হলো তোর? এভাবে পাগলের মতো হাসছিস কেন? আকসা জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করল, প্রেমে পড়লেই মানুষ পাগল হয়ে যায় বুঝলি? কলি প্রথমে আকসার কথা বুঝতে পারল না, পর মুহূর্তই ধরতে পেল। উচ্ছ্বাসিত হয়ে জিজ্ঞেস করল, তুই প্রেমে পড়েছিস? হুম। কার? কার আবার, যার সাথে বিয়ে হচ্ছে তার, মেজবাহান ভাইয়া। হুম। আকসা লাজুক হেসে জবাব দিতেই কলির চোখ বড় বড় হয়ে গেল। ও আবার অবাক হয়ে বলল, তুই মেজবাহান ভাইয়ের প্রেমে পড়েছিস? কবে? কিভাবে? প্রেমে পড়ার কোনো সময়কাল হয় না। সৃষ্টিকুলের মানুষ যখন তখন কারো প্রেমে পড়তে পারে। আসলেই প্রেমে পড়ার বিষয়টা নির্ভর করে পরিস্থিতি এবং মানুষের মনস্তাত্ত্বিক চিন্তাধারণার উপরে। মানুষ বড়ই অদ্ভুত। কারো কারো প্রেমে পড়তে বছর দুয়েক সময় লাগে যায়, আবার কারো দুদিন। কলি হাঁ করে তাকিয়ে থাকে। আকসার পুনরায় বলে, মেজবাহানের প্রতিটা কাজকর্ম, কথাবার্তা এবং কেয়ার আমাকে ওনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য করেছে। উনি এত সুন্দর করে কথা বলে, আর ওনার ও হাসিটাও যেন কাউকে সহজেই ঘায়েল করে ফেলতে পারে। ওনার ওই হাসিতে তো অর্ধেক মরেছি। আমি মেজবাহানের প্রেমে পড়ে গিয়েছি কলি। এখন থেকে ফেরার আর কোনো পথ নেই, আর আমি ফিরতেও চাই না। মেজবাহান ভাইয়া তোকে এত সহজেই মেনে নিল? মানবে না কেন? উনি তো আমাকে এখনও ভালোবাসে। উনি নিজে বলেছেন আমাকে। আকসা দৃঢ় আত্মবিশ্বাসের সাথে কথাটা বলল। আজ রাতে আকসার সাথে কলি ঘুমিয়েছে। আগামীকাল গায়ে হলুদ, এরপরে বিয়ে। আকসাদের বাড়িতে জাঁকজমকপূর্ণ আয়োজন চলছে। বাইরে লোক সমাগম অনেক। তবে আকসা কনে বিধায় ওকে ওর আম্মা তাড়াতাড়ি ঘুমিয়ে পাঠিয়েছে। যদিও আকসা এখন ঘুম আসে না। নানান স্বপ্নের বিভোর ও। মেজবাহানের নিয়ে হাজারটাও স্বপ্ন দেখছে ও। ভেবে রেখেছে বিয়ের পর মেজবাহানের সাথে ট্যুর দেবে। এটা বোধহয় প্রতিটা মেয়ের স্বপ্ন। কলি ঘুমিয়েছিল একদিকে, আকসা অন্ধকার ঘরময় পায়চারি করছিল। তখনই হঠাৎ ওর মনে হলো মেজবাহানকে একটা কল দেয়া যাক। লোকটা জেগে আছে কিনা শুয়েছে। আমার অফিসার সাধারণ রাতে দ্রুত ঘুমিয়ে যায়। রাত জাগার অভ্যাস তাদের থাকে না। তবুও মনের মধ্যে একরাশ আশা নিয়ে আকসা মেজবাহানকে হোয়াটসঅ্যাপে টেক্সট দিল। লিখল, আছেন? আকসা একবার ফোনের সময়টা দেখল, রাত 12:30 তখন। মেসেজ দিয়েছে কেবলই। 2 মিনিট পরই মেসেজটা সেন্ড হয়ে রিপ্লাই আসলো, হ্যাঁ বলো। কি করছেন? ল্যাপটপে কাজ করছিলাম কিছু। তুমি? পায়চারি করছিলাম। এখন আপনি ফ্রি? হ্যাঁ, এখন ফ্রি। আচ্ছা অনেকক্ষণ দেনামোনা করে ইতস্ত করে টেক্সট দিল, আপনার সাথে কালকে কথা বলা যাবে এখন? Yeah, sure. আকসা খুব খুশি হলো। তৎক্ষণাৎ বেলকনিতে যেয়ে মেজবাহানকে কল দিয়ে হোয়াটসঅ্যাপে। মেজবাহান কল রিসিভ করতে আকসা বলল, রাতে খেয়েছেন? হ্যাঁ খেয়েছি, তুমি? রাতে খাওয়ার অভ্যাস নেই আমার। কেন? এমনি। এক বেলার বেশি খেতে পারি না, শুধু দুপুরে খাই। এভাবেই অনিয়ম করে চলবে? ঠিকমতো খাওয়া দাওয়া না করলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। কিছুই না, কিছুই হয় না আমার, একদম স্ট্রেট আছি। আচ্ছা আচ্ছা। আকসা খুব আত্মবিশ্বাসের সাথে কথাটা বলতেই মেজবাহান বিপরীতে বাক্যটুকু আওড়ালো। আকসা মেজবাহানের কণ্ঠস্বর শুনে ফোনটা কানের সাথে একদম মিশিয়ে নিয়েছে। মেজবাহার কণ্ঠস্বর এত সুন্দর, ফোনের আরও মারাত্মক শোনায়। আকসা ফোনের দু হাত চেপে ধরে রেখে বিড়বিড় করে বলল, ভয়েসটা এত সুন্দর কেন? কথাটা খুব একটা জোরে বলেনি আকসা, এমনভাবে বলেছে যেন ফোনের ওপাশে মেজবাহান শুনতে না পায়। তবে ওকে হতভম্ব করে দিয়ে মেজবাহান ওপাশ থেকে বলে উঠল, তাই নাকি? জি। আকসা কাপা স্বরে জিজ্ঞেস করলো। মেজবাহান বলল, ভয়েস সুন্দর। হুম। আকসা লজ্জা পেল। মেজবাহান বলল, তোমার ভয়েসও সুন্দর, অনেক সফট। আকসা লজ্জার মাত্রা বেড়েই চলল। মেজবাহান অপর প্রান্ত থেকে হঠাৎ জিজ্ঞেস করলো, হাতে মেহেন্দি পরেছ? জি। আপনার নামও লিখেছি। ফটো দাও তো। আকসা দৌড়ে ঘরের ভেতরে গিয়ে আলো জ্বলিয়ে একটা ফটো তুলে সঙ্গে সঙ্গে মেজবাহানকে পাঠিয়ে দিল। মেজবাহান ফটোটা দেখল, হাতের ওপাশে এবং তালুতে মেহেন্দি দিয়ে সুন্দর করে নকশা করা। তালুর মাঝখানে ছোট করে লেখা মেজবাহান। মেজবাহান ফটোতে একটা লাভ রিয়্যাক্ট দিয়ে ফেলে রাখে। আকসা কি মনে করে ওকে বলল, আপনার গলা না ভীষণ সুন্দর, আমাকে শোনাবেন গান এখন? জি। কিভাবে? ভিডিও কল কোনো কিছু না বলেই বলে দিল। ওর মাথায় ভূত চেপেছে, মেজবাহানের গলার গান শুনবে এখন। ভীষণ মিস করছে। ওর সেদিনের গানের সুর ভুলতেই পারছে না। মেজবাহান একটু ভেবেচিন্তেই বলল, ওকে। গিটার নিয়ে আসছি আমি। বর্তমান আমি শার্টলেস রয়েছি, কিছু পরে আস। তুমি 5 মিনিট পর কল দাও। বাহ, লোকটা ওর সামনে খালি গায়ে আসবে না। আকসা খালি হাসলো। ও গুনে গুনে 5 মিনিট অপেক্ষা করে এরপর মেজবাহানের ভিডিও কল দিল। মেজবাহান কল রিসিভ করার আগেই আকসা ওনা ঠিক মতো গায়ে জড়িয়ে নিল। চুলগুলো বেনি করা, ছিল সেগুলো সামনে এনে ফেলে রাখল। মেজবাহান কল রিসিভ করতে আকসা দেখল লোকটা ঘরের এক কোণে ফ্লোরে ওপাশে বসে আছে। তার হাতে সেই সুন্দর গিটার। মেজবাহানের পরনে একটা কালো রঙের স্যান্ডেল গেঞ্জি এবং হালকা জলপাই রঙের পকেট প্যান্ট। মেজবাহানের কোনো কথা না বলে ফোনটা সামনে কিছু একটা ওপাশে হেলান দিয়ে রেখে গিটার সুর তুলতে শুরু করলো। আকসা এক ধ্যানে তাকিয়ে রইল ক্যামেরার দিকে। গান সুর ঝঙ্কায় উঠল ধীরে ধীরে। মেজবাহান গাইতে শুরু করলো, আ তুঝেতে ইন বাহো মে ভার কোয়াল ভিল কালু মে কারি তু জুদা হে তো লাগে হে তো জাতা হাল পালা আহাজারি হাজা মে হে আনা হে গুনাল কে ভি খুশ নাহি তুনে মুঝকো দিল দিয়া হে না তু সাবে কারি মে হি তো দিল মেরে হুম হি তো সাবে সারো দিল ধাম কো মেরি মেরি তু হামসাফার তু হামসাফার তু মেরি হামসাফার তু মেরি হামসাফার। মেজবাহান চোখ খুলে গিটারে ক্রমাগত সুর তুলে গানটা গাইছে। গলার জোর ক্রমই বেড়ে ওঠে। ফোনের এপাশে আকসা গালে হাত ঠেলিয়ে বসে মুগ্ধ গলায় দেখছে মেজবাহানকে। এত সুন্দর করে কিভাবে গাইতে পারে একটা লোক। আকসা মনে হলো মেজবাহান বুঝি ওকে ডেডিকেট করে গানটা গাইছে। ও বিমোহিত হচ্ছে বারবার। এক দৃষ্টিতে খেয়াল করে মেজবাহানের গিটার রাখা অনবরত নাড়তে থাকা হাত, ওর বন্ধ করে রাখা চোখ, তীর তীরে করে নড়ে থাকা ঠোঁট আর গান গলায় ফলে বারবার গলার মাঝে বারবার উঁচু হয়ে ওঠা অংশ দেখতে ঢোক গেলে ফেলে। আকসা বিড়বিড় করে মুগ্ধ গলায় বলে, এত সুন্দর করে গাইতে পারো কিভাবে মেজবাহান? পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প সীমান্ত রেখা চলবে।